হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? তো মোবাইল লেজেন্ডের মধ্যে নতুন মহারানীর আগমন ঘটে গেছে। ইয়েস, ঠিক ধরেছেন, আমরা কাদিয়া রিভারল্যান্ডসের স্বর্গীয় রানী জেতিয়ানের কথা বলতেছি। রানী সাহেবা দেখতে যত সুন্দর তত ভয়ঙ্কর। ল্যান্ড অফ ডনের মধ্যে পুরো ডমিনেট করতে খুব জলদি আসছে Zetian মেইন সার্ভারের মধ্যে। আর আজকের এই ভিডিওতে আমরা এই মহারানীর সবগুলো স্কিলে ব্রেকডাউন করব, যেমন passive celestial armament, skill 1 Phoenix strike, skill 2 Phoenix descent R ultimate fury of the Phoenix. তো সবার প্রথমে মহারানীর প্যাসিভ নিয়ে একটু আলোচনা করা যাক। জেতিয়ানের প্যাসিভ দুইটি অংশের মধ্যে বিভক্ত, একটি হচ্ছে ফিনিক্স ক্রাউন, অন্যটি হচ্ছে সেলেস্টিয়াল রোব। আর এই দুটো মিলেই তাকে আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলকভাবে তাকে অনেক শক্তিশালী করে তোলে। ফিনিক্স ক্রাউন, যখন Zetian তার স্কিল ফিনিক্স স্ট্রাইক অথবা ফিনিক্স ডিসেন্ট দিয়ে শত্রু হিরোদের আঘাত করে, তখন সে 5 সেকেন্ডের জন্য 0.5% স্পেল ভ্যাম্প পায়। স্পেল ভ্যাম্প মানে হচ্ছে যখন সে কোনো এনিমিকে তার ম্যাজিক ড্যামেজ দিয়ে অ্যাটাক করবে, তখন সে 0.5% এইচপি রিকভার করবে এবং এই স্পেল ভ্যাম্প সর্বোচ্চ 10 বার হবে, অর্থাৎ সে 5% পর্যন্ত স্পেল ভ্যাম্প করতে পারবে। এটি তার সাস্টেনেবিলিটি আরও বাড়ায় দিতে পারে, যেহেতু সে এইচপি রিকভার করতেছে। সেলেস্টিয়াল রোব মানে স্বর্গীয় পোশাক, এই অংশটি জেতিয়ানকে একটি শক্তিশালী ডিফেন্সিভ মেকানিজম দেয়। নির্দিষ্ট সময় পর পর ফিনিক্সের শক্তি জেতিয়ানকে সুরক্ষা করে। যদি কোনো শত্রু হিরো তার খুব কাছে চলে আসে, তখন তার এই স্বর্গীয় পোশাক তাকে ধাক্কা মাইরা সরায় দেয়, মানে নক ব্যাক করে দেয়। এবং এই সময় সেই এনিমি, মানে যতগুলো এনিমি তার কাছে আসছিল, তারা সবাই 1 সেকেন্ডের জন্য স্ট্যান্ড খাবে। সেই সাথে শত্রুকে সে 90 plus 10 into hero level plus মোট ম্যাজিক পাওয়ারের 50% ম্যাজিক ড্যামেজও দেয়। উদাহরণস্বরূপ যদি জেতিয়ানের লেভেল হয় 10 এবং তার মোট ম্যাজিক পাওয়ার হয় 400, তাহলে জেতিয়ানের এই সময় ম্যাজিক আউটপুট হবে 390। এছাড়াও Zetian পায় একটি শিল্ড, যার পরিমাণ 300 plus 20 into hero level plus মোট ম্যাজিক পাওয়ারের 50%। এই শিল্ড 3 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। আর এই সেলেস্টিয়াল রোব ইফেক্টের কুলডাউন হচ্ছে 120 সেকেন্ড, মানে 2 মিনিট পর পর এই সেলেস্টিয়াল রোব অ্যাক্টিভ হয়। এবারে আসা যাক মহারানীর স্কিল 1-এর উপরে, ফিনিক্স স্ট্রাইক। এই স্কিলটি জেতিয়ানের একটি শক্তিশালী আক্রমণাত্মক ক্ষমতা, যা ধারাবাহিকভাবে 3 বার পর্যন্ত আঘাত করতে পারে। প্রতিবার আঘাতের ধরন ও ড্যামেজ দুটাই আলাদা হয়। Zetian তার সামনের নির্দিষ্ট দিকে একটি ফিনিক্স ওয়েভ ছুড়ে দেয়। যদি আপনি প্রথম ওয়েভটা শত্রুর গায়ে আঘাত করতে পারেন, তাহলে Zetian অটোমেটিকভাবে আরো দুইটা আঘাত করবে, মানে আরো দুইটা ওয়েভ যাবে। এভাবে সর্বোচ্চ 3 বার পর্যন্ত সে ওয়েভ মারতে পারে। সবগুলো ওয়েভ যদি আপনার এনিমির উপরে হিট করতে পারে, তাহলে কিন্তু আস্তে আস্তে ড্যামেজও বেশি পাবে। ওয়েভ ছোড়ার সময় জেতিয়ানের মুভমেন্ট স্পিড 10% বেড়ে যায় এবং এই সময় সে অন্যান্য স্কিলগুলোও ব্যবহার করতে পারে। প্রথম ওয়েভের ড্যামেজ হচ্ছে 185 plus 30% total magic damage. দ্বিতীয় ওয়েভের ড্যামেজ হচ্ছে 185 প্লাস 50% ম্যাজিক ড্যামেজ। তৃতীয় ওয়েভের ড্যামেজ সবচেয়ে বেশি 330 plus 70% of total magic damage. আর এই ওয়েভটি বড় এরিয়ায় আঘাত করে এবং হালকা একটি পুল ইফেক্ট কাজ করে, তবে এটা কোনো সিসি ইফেক্ট না। স্পেল ভ্যাম্প রেশিও, এই স্কিলটির উপরে স্পেল ভ্যাম্পের কার্যকারিতা 125% পর্যন্ত, মানে এটি সবচেয়ে বেশি এইচপি রিকভার করতে সাহায্য করবে। তবে মিনিয়নদের বিরুদ্ধে এই স্পেল ভ্যাম্প মাত্র 80% কার্যকর হবে। স্কিল 2 ফিনিক্স ডিসেন্ট, মানে ফিনিক্সের অবতরণ। এই স্কিলটি একটি এরিয়া কন্ট্রোল এবং ডিবাফ ভিত্তিক ক্ষমতা, যা শত্রুকে স্লো করে দেয় এবং তাদের ম্যাজিক ডিফেন্সও কিন্তু কমায় দেয়। স্কিলের মূল কাজ হচ্ছে Zetian একটি নির্দিষ্ট জায়গার মধ্যে ফিনিক্স স্পিরিটকে ডাক দিয়ে আনায়। ফিনিক্স স্পিরিট মানে ফিনিক্সের আত্মা। এই ফিনিক্সের আত্মাকে ডাক দেওয়ার সাথে সাথে যে এলাকার মধ্যে ফিনিক্স সেই আত্মাটারে ডাক দেয়, সেখানে থাকা এনিমি যেগুলো আছে তারা 150 plus 30% of total magic power damage খায় এবং তাদের সবাইকে 50% স্লো করে দেয়। এরপরে যা ঘটে, এই ফিনিক্স স্পিড ওই জায়গায় 3 সেকেন্ড থাকতে পারে এবং সেটা হোভার অবস্থায় থাকে। প্রতি 0.5 সেকেন্ডে সে একবার করে 20 plus 10% total magic পাওয়ারের আর কি ড্যামেজ দেয় এবং শত্রুদের ম্যাজিক ডিফেন্স সে 10% কমায় দেয়। অর্থাৎ শত্রুরা এই এরিয়ায় থাকলে ক্রমাগত ড্যামেজ খায় এবং দুর্বল হয়ে পড়ে Zetian ও তার টিমের ম্যাজিক ড্যামেজের কাছে। এটারে আবার আপনি রিকাস্ট করতে পারবেন। দ্বিতীয়বার কাজ করলে ফিনিক্সের আত্মা একটি নির্দিষ্ট দিকে চার্জ করা যায়, এটি নতুন লোকেশনে ছুটে যায়। গন্তব্যে যখন এটা পৌঁছা যায় তখন আবারও এটা 150 প্লাস টোটাল ম্যাজিক পাওয়ারের 30% ড্যামেজ দেয় এবং এটি আবার নতুন করে সোলো ইফেক্ট প্রয়োগ করে, যার মানে আপনি যদি এই স্কিল দিয়ে দুইবার অ্যাটাক করেন তাহলে কিন্তু এনিমির ব্যান বাইজে যাবে। আর এটা জেতিয়ানদের ল্যান্ড অফ ডনের মধ্যে ডোমিনেট করার জন্য আরো একটা এক্সট্রা সুবিধা করে দিতেছে। এই স্কিলের উপরেও স্পেল ভ্যাম্প কাজ করে, তবে মাত্র 50%এই কাজ করবে। এই স্কিলটি একসাথে অনেকগুলো শত্রুকে ধীর করে দিতে পারবে এবং তাদেরকে দুর্বল করে দিতে পারবে। তাই টিম ফাইটের আগে এবং শত্রু যেখানে সবচেয়ে বেশি থাকবে সেখানে কিন্তু এটা দারুণ কাজ করবে। এবারে আসা যাক ultimate fury of the Phoenix. মানে তার পূর্বে তোমরা যারা মোবাইল লেজেন্ডের ডায়মন্ড ক্রয় করতে চাও সেফ এবং চিপ প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজ এই জায়গাতে। অ্যান্ড then তুমি আমাদেরকে মেসেজ করলেই তুমি এখানে লাইভ সাপোর্ট পাবে এবং খুব সহজেই তুমি আমাদের থেকে তোমার কাঙ্ক্ষিত ডায়মন্ড প্যাকেজটি ক্রয় করতে পারবে। ফিনিক্সের ক্রোধ জেতিয়ানের আলটিমেট খুবই হেল্পফুল এবং অনেক শক্তিশালী, যা এনিমিদেরকে তো কন্ট্রোল করে, সাথে টিমমেটদের একটা বুস্টও দেয়। Zetian তার জাদুর শক্তি ব্যবহার করে মানুষের হৃদয়ের শক্তি আহ্বান করে, যার ফলে এই আলটিমেট ব্যবহারের সময় টিমমেটসদের জন্য এটা আশীর্বাদের মতো কাজ করে। এই সময় সমস্ত টিমমেটরা 60% মুভমেন্ট পায় এবং এই বুস্টার 3 সেকেন্ডের মধ্যে আস্তে আস্তে কমতে থাকে। টিম ফাইটে ঢোকার আগে, গ্যাং করতে বা পালানোর সময় এই স্পিড বাফ অনেক কার্যকর হতে যাইতেছে। শত্রুদের জন্য এটা বেশ ভয়ঙ্করভাবেই কাজ করে। যখন Zetian তার আলটিমেট ইউজ করে তখন আকাশ থেকে শাস্তি নেমে আসে। যদি এটা এনিমিদের উপরে সফলভাবে কাস্ট হয়ে যায় তাহলে তারা 400 plus total 100% magic power damage খায় এবং যেই এনিমির উপরে এটা পড়বে সেই এনিমিটা 1 সেকেন্ডের জন্য একদম স্টান হয়ে যাবে। সত্যি এটা টিম ফাইটের সময় অনেক কাজে দিবে। আর সবচেয়ে বড় সুবিধা এটা যে Zetian হাঁটা চলা করা অবস্থায় এই স্কিলগুলো কাজ করতে পারে, সাথে আপনি ভিশনও পাবেন পুরো ম্যাপ জুড়ে যে এনিমি কোথায় লুকায় আছে, মানে কেউ আর লুকিয়ে থাকতে পারবে না। এই স্কিলের মধ্যেও স্পেল ভ্যাম কাজ করে, তবে শুধুমাত্র 50% পর্যন্ত কাজ করবে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, Zetian কি ল্যান্ড অফ ডনে ডমিনেট করতে যাচ্ছে নাকি মন্টনের রানা এটাও একটি ইউজলেস হিরো? কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।